রব্বুল আলামিন বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। হলো না, কৃপণতা করলেন, লজ্জা পাইলেন? লজ্জা মনে হয়? নো, আল্লাহর নাম নিতে কোনো লজ্জা নেই। আপনি কোন অনুষ্ঠানে আসছেন সেইটা বুঝাইতে যে আমি আয়াতটা নিয়ে আসছি। সূরাতুল আহজাব আয়াত নাম্বার বাহাত্তর কত? রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ। এই কোরআনুল কারীমকে রব্বুল আলামিন আসমানকে ডাক দিয়ে বললেন, আসমান, আমি তোমার উপর কোরআন রাখতে চাই, আমানত হিসেবে আমি তোমাকে কোরআন দিতে চাই। আসমান ডাক দিয়ে বলো, আল্লাহ ধারণ করলে কি হবে, না করলে কি হবে? রব্বুল আলামিন আসমানকে ডাক দিয়ে বললেন, আসমান, এই কোরআনের আমানত যদি তুমি সঠিকভাবে পালন করতে পারো তাহলে তোমাদের জন্য ভালো হবে, আর যদি খারাপ হয়, তোমরা যদি আমানত সঠিকভাবে আদায় করতে না পারো তাহলে এর জন্য তোমাদের শাস্তি ভোগ করতে হবে। এই কথা যখন আসমান শুনলেন, সঙ্গে সঙ্গে রব্বুল আলামিনকে ডাক দিয়ে বললেন, রব্বুল আলামিন, আমাদের দ্বারা এই আমানত রক্ষা করা কোনোদিন সম্ভব না, অতএব আমরা অপারগতা স্বীকার করলাম, আর কোনোদিন আমরা এই আমানত নিতে পারবো না। তাহলে কোরআন আমানত হিসেবে কাকে দিতে চাইছেন? আসমানকে। কথাগুলো মনে রাখবেন। কোরআনকে আল্লাহ আমানত হিসেবে দিতে চাইলেন আসমানকে। আসমান বলল, আল্লাহ যদি আমানত রাখতে পারি কি হবে, না পারলে কি হবে? আমানত রাখতে পারলে তোমাদের মঙ্গল হবে, না পারলে তোমাদের শাস্তি হবে। এরপরে রব্বুল আলামিন যখন আসমান অপারগতা স্বীকার করলেন, রব্বুল আলামিন জমিনকে ডাক দিলেন, জমিন, সাতটা জমিনকে আল্লাহ ডাক দিয়ে বললেন, ও জমিন, আমি তোমাদের কাছে কোরআন আমানত হিসেবে দিতে চাই। এবার জমিন ডাক দিয়ে বলো, আল্লাহ এই আমানত যদি রক্ষা করি তাহলে কি হবে, না পারলে কি হবে? রক্ষা করতে পারলে তোমাদের মঙ্গল হবে, রক্ষা করতে না পারলে তোমাদের শাস্তি হবে। জমিন বিলকুল সাফ ডাইরেক্ট না করে দিল, আল্লাহ এই আমানত আমরা রাখতে পারবো না।
পাহাড়কে আল্লাহ ডাক দিলেন, পাহাড় আমি তোমাদের কাছে কোরআন আমানত হিসেবে দিতে চাই। পাহাড় অস্বীকার করলেন, আল্লাহ আমরা পারবো না, এত ওজন, এত মর্যাদাপূর্ণ জিনিস আমরা হয়তো তার আদব রক্ষা করতে পারবো না। এবার রব্বুল আলামিন মানুষকে ডাক দিলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বললেন, আদম আমি তোমার কাছে আমার আমানত দিতে চাই, কোরআনুল কারীম আমি তোমার কাছে দিতে চাই, তুমি আমানত রক্ষা করতে পারবে কিনা? হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডানে তাকালেন না, বামে তাকালেন না, সামনে পিছনে কোনো চিন্তা করলেন না, সঙ্গে সঙ্গে রব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে বললেন, আল্লাহ তোমার যত আমানত আছে সব দিয়ে দাও, সমস্ত আমানত রক্ষা করার জন্য প্রস্তুত আছি। সব আমানত রক্ষা করার জন্য কি আছি? প্রস্তুত আছি। আল্লাহ ডাক দিয়ে বললেন, ও হামালাহাল ইনসান ও কানা যালুমান ইন্নাহু কানা যালুমান জাহুলা। আল্লাহ বললেন, মানুষ কত অজ্ঞ। আল্লাহ এটা রাগ করে বলেননি। যেমন আমাদের মাঝে কোনো ছেলে যদি ছেলেকে যদি কোনো কাজ, ওজনের কোনো কাজ, শক্ত কোনো কাজ দেই, ছেলে ডানে তাকায় না বামে তাকায় না, ডাক দিয়ে বলে বাবা আমি রাজি আছি। তখন আমরা কি কই যে বোকা ছেলে, তুমি পারবা না, বোঝো না, কথা ঠিক না? পঁচিশ বস্তা, পঁচিশ কেজি চাউলের একটা বস্তা, ছোট্ট একটা পাঁচ বছর সাত বছরের বাচ্চা আপনার সাথে বাজারে গিয়েছে, এখন বাচ্চাটা বস্তা টানতে পারবে না, তারপরও ধরে টানতেছে, কথা ঠিক না? বাবা কি বলে, দেখ বোকা ছেলে, তুমি এটা মাথায় নিতে পারবে না, এর ওজন বেশি। এরপরও ছেলে পারবে না, তারপরও চেষ্টা করতেছে, কথা ঠিক না? আল্লাহ বলেন ইন্নাহু কানা যালুমান জাহুলা, মানুষ কত অজ্ঞ, কত মূর্খ। আল্লাহ আদর করে এই কথাটা বললেন। কেন এই কথা বললাম? আপনি আজকে সেই মজমায় বসেছেন, সেই মাহফিলে বসেছেন, এখানে যতক্ষণ পর্যন্ত থাকবেন রব্বুল আলামিন প্রতিটা নিঃশ্বাসের বিনিময় আমার আল্লাহ তাআলা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংহাসন বরাবর দান করলে যে পরিমাণ সওয়াব হতো, আল্লাহ তাআলা প্রতিটা নিঃশ্বাসের বিনিময় আপনাকে সেই সওয়াব দান করে দিবে। সুলাইমান আলাইহিস সালামের সিংহাসন মানে এরকম চেয়ারের মতো ছিল, হ্যাঁ, বিশাল বড় ছিল, স্বর্ণ রূপ দিয়ে তৈরি করা ছিল। এই পরিমাণ দান করলে যে পরিমাণ সওয়াব হতো, আল্লাহ ওই পরিমাণ সওয়াব প্রতিটা নিঃশ্বাসের বিনিময় দান করে।